পৃথিবীতে যোগাযোগের অনেক রকম ভাষা আছে, কিন্তু সব ভাষার ঊর্ধ্বে রয়েছে নীরবতা। এই ভাষা বিশেষ বিশেষ ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করে। কখনো অভিমান, কখনো অনুরাগ, কখনো দুঃখ, কখনো প্রতিবাদ, আবার কখনো উপেক্ষা। কখনো কখনো অনেক না বলা কথা নীরবতা বুঝিয়ে দেয়। পারমাণবিক ক্ষমতা বা শারীরিক ক্ষমতা সব নয়, নীরবতা হলো ক্ষমতার সবচেয়ে বড় অস্ত্র। নীরবতা তখনই কথা বলে যখন ভাষা কথা বলতে পারে না। একজন প্রকৃত জ্ঞানীর সবচেয়ে বড় অস্ত্র হলো নীরবতা। তাই সর্বদা মনে রাখবে, নীরবতা কোনো ব্যক্তির দুর্বলতা নয়, এটি একটি ঝড়ের পূর্বাভাস। আমরা সবাই জানি, প্রতিটি প্রাকৃতিক দুর্যোগের আগে পরিবেশ কিছুক্ষণের জন্য নিস্তব্ধ হয়ে পড়ে। তাই নীরবতাকে নিজের দুর্বলতা নয়, নিজের শক্তি বানিয়ে ফেলো। আমাদের তখনই কথা বলা উচিত যখন কথাটা নীরবতার চেয়েও সুন্দর হবে। তাই পিথাগোরাস বলেছেন, অর্থহীন কথা বলার চেয়ে নীরবতাই ভালো। আমি আবার বলছি, ঝড়ের আগে নীরবতা ঝড়ের পূর্বাভাস দেয়। তাই নীরবতাকে কারোর দুর্বলতা ভেবো না।